ইয়ে ভাই, এই গ্যারেজটা কার?
এইটা হইল Bizlir Garage. মাইয়া একখান জব্বর, যেমন রূপে তেমন গুণে, মাঝে মধ্যে আকাশের বিজলির মতো চমকায়। সবচেয়ে মজার ব্যাপার হইল, কেউ যদি নরম জায়গায় হিট করে তাইলে সাত খুন মাপ।
এসব আমার সময় কি লাভ? একটা রিক্সা দিব, সারাদিন রিক্সা চালামো, সময় মতো টাকা জমা দিব, বাস।
হম, মালিকের বায়োডাটা না জানা থাকলে কার রিক্সা চালাইতে আইছো বুঝবো কেমন কইরা? এইবার তোমার কাগজপত্র কিনে দাও তো।
কাগজপত্র মানে?
আহা, মানে সার্টিফিকেট, যেমন জন্ম সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট, রিক্সা চালানোর পূর্বের কোনো অভিজ্ঞতা আছে কিনা, থাকলেই বা কতদিনের, এরম।
রিক্সা নিতে এত সব লাগে নাকি?
আরে লাগে মিয়া,
কেন লাগবো না কাউলা? ওরে জিজ্ঞাসা করে দেখ তো, ও আমার কোন পক্ষের দুলা ভাই, যার জন্য বিনা সার্টিফিকেটে ওরে আমি রিক্সা দিব?
তা নয় জিগাইতেছি, কিন্তু আমার নাম তো কাউলা না, কাবিলা। একটা বাপ আছে না?
ভাব দেখানোর কথা কবি না, ভাব শুধু আমিই দেখামু। কাউলা ওরে ক, শুধু সার্টিফিকেট দিলেই হইব না, গ্যারান্টিও লাগবো।
আমার কোনো সার্টিফিকেট বা গ্যারান্টির লোক নাই। আমি আমার সার্টিফিকেট, আমি আমার গ্যারান্টি।
কাউলা ভাব দেখালো মনে হয়। এই যে দুলা ভাই, আপনি এমন কি বলেন তো, নিজের সিনেমার হিরো মনে করেন নাকি?
আয় হায় হায়, দেহি দেহি দেহি, এই তো দেখতেছি ডাইনে বায়ে সামনে দিয়ে তো Shakib Khan Shakib Khan জলক মারতাছে। ওরা আবার বিজলির গ্যারেজে কে?
বড় ভাই, ওই হলো বিজলি। এই তুই বিজলি, মহল্লাতে থাকবি, রিক্সা গ্যারেজ করে ব্যবসা করবি, কিন্তু চান্দা দিবি না, তা কি হয়?
তাই তো মনে হয়। এতদিন যেমনি হয়েছে বাকি দিনগুলো তেমনি হইব।
হইব না, হইব না। এতদিন ওরা আইছে, আইজ আমি ওকে বড় ভাই হয়ে আইছি।
দুলা ভাই আসলেও চান্দা দিব না।
তাইলে চান্দা মনে কইরা তোরে তুলে লয়ে যাবো।
ওই আমি কি বাজারের আপেল না কমলা লেবু? হুম, যে মন চাইলেই হাত বাড়ায় তুলে নিবি।
এই কি করবি? চল।
সামনে।
আরে আরে আরে,
এই তুই আবার কেডা?
দুলাভাই মনে করলে তোকে দুলাভাই, আর বাপ মনে করলে তোকে বাপ।
কেমন লাগে হেলের বউ এক মহিনা গোসা।
শয়তান, তোর এত বড় সাহস, আজকে তোর একদিন আমার একদিন।
হায় হায়, এটা কাম কি হয়ে যায়? বুঝলে বা, হায় হায়, বিজলি আবার দিল পারমেরা। হ্যাঁ ভাই, আইন ভাই, ধরেন ভাই, ভাই হসপিটাল নিতে দেবো ভাই। ভাই
ও হ্যাঁ, ব্লিডিং আপাতত বন্ধ, কিন্তু পেশেন্টের প্রচুর রক্তক্ষরণ হয়েছে। উনাকে বাঁচাতে এ মুহূর্তে রক্তের প্রয়োজন। এক্ষুনি রক্তের ব্যবস্থা করুন, অন্তত দুই ব্যাগ।
রক্ত আমরা কই পাবো ডাক্তার সাহেব, আপনি জেমতে পারেন, বিজলি আবারে বাঁচান।
আহা, আপনি বুঝতে পারছেন না, বিজলির রক্তের গ্রুপ এবি নেগেটিভ।
হ্যাঁ
লাখে একজনের মধ্যে এই গ্রুপে রক্ত পাওয়া যায়।
কি গ্রুপ করলেন ডাক্তার সাহেব? A B negative.
হ্যাঁ,
A B negative তো আমার রক্তের গ্রুপ।
কি আপনার গ্রুপ এবি নেগেটিভ?
জি, ভোটার আইডি কার্ড করার সময় জানছি।
সিস্টার, সিস্টার,
জি স্যার,
এক্ষুনি ওনার রক্ত পেশেন্টের সাথে ক্রস ম্যাচ করে নিয়ে আসুন, যান।
আপনি আমার সাথে আসুন।
চলুন।
আমি এনে খাড়াইলাম ভাই।
আল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া, তুমি আপামনের জ্ঞান ফিরাই দিচ্ছ। আপামনে, আপামনে অন কেমন লাগতাছে?
ভালো বাইচা আছে যে বিশ্বাস হইতেছে না।
বাঁচতা না তুমি, যারে রিক্সা দিবার চাও না, হে রাজু নিজের জীবনের ঝুঁকি লয়া পর পর দুই ব্যাগ রক্ত দিচ্ছে।
কি কস কাউলা, ও কি মানুষ না ফেরেশতা?
হ
আমি ফেরেশতা না, আমি মানুষ, নষ্ট হয়ে যাওয়া একজন মানুষ, যে অন্ধকার থেকে আলোর পথে হাঁটতে চায়।
আমার লাগা তোমার এত বড় ঝুঁকি নিতে কইছে কেডা? তুমি আমার কে?
কেউ না, তাতে কি? মানুষই তো মানুষের উপকারে আসে। মানুষ হিসেবে আমার যা করার দরকার মনে করছি আমি তাই করি। এ কি, আপনি কাঁদতেছেন কেন?
দুঃখে কান্দি না, সুখে কান্দি। বাপ মা মারা যাওয়ার পর থেকে হে বিজলি তোমার মতো একটা মানুষে কত খুঁজছে, কিন্তু পাই নাই। এই প্রথম আমি একটা মানুষ দেখলাম কোনো স্বার্থ ছাড়াই আমার বিপদে আগাই আসছে। আজ আমার খুব খুশি লাগে। কও কও তুমি কি চাও? আজ তুমি যা চাইবা আমি তোমারে তাই দিমু।
একটা রিক্সা। আমি গায়ে খাইটা হালাল পথে কামাই করতে চাই, মানুষ হইতে চাই।
রক্ত দিয়ে আমার জীবন বাঁচাইছো, তার লাইগা খালি একটা রিক্সা। কাওলা, আমার গ্যারেজে সবচাইতে চালু রিক্সাটা ওরে বুঝাইয়া দে, ওর যেন চালাইতে কোনো কষ্ট না হয়।
আচ্ছা, না
আপনারে অনেক ধন্যবাদ। এখন আপনি বিশ্রাম নেন, আমি আসি।
কত বড় মনের পোলা। আপা রিক্সাটা বুঝাই দেয়। আচ্ছা।
থামো থামো থামো, তিরিশ টাকা রেখে বাকি টাকাটা
আমার কাছে তো ভাঙতি নাই।
রেখে দাও, তোমাকে আর বাকি টাকা ফেরত দিতে হবে না।
দুদিন আগে এই আপনি আমার নিজের হাত দিয়ে আমার কপালের লেখা বদলাই দিতে বলছিলেন, আজ আবার আপনি সেই হাতরে ভিক্ষুকের হাত বানাইতে চান। টাকাটা আপনার কাছেই রেখা দেন, আরেকদিন দেখা হইলে চায়ানি মনে। আসি, আসসালামু আলাইকুম।
কি মজা।
করো।
করো, প্রথম দিন তো বেশি কামাইতে পারি নাই।
মজা।
হুম, করো, কালকা বেশি কামাইয়া তোমাকে লইগা বেশি বেশি খাবার নিয়ে আমু।
পাগল পোলার কথা হনো, আমরা কিন্তু তোমারে কই নাই যে আমাগো পেট ভরে নাই। আজ তোমার পরিশ্রমের টাকার খাওয়ান খাইতেছি তো, তাই খুব মজা লাগতাছে।
তুমি বুঝতে পারোনি বাবা, এটা হচ্ছে ছিনতাইয়ের নতুন স্টাইল। রিক্সাওয়ালা সেজে এরা মালদার শিকার খোঁজে।
সাগর, কাউকে এত ছোট করে দেখাটা ঠিক না। এমনও তো হতে পারে আমাদের কথাই সেদিন ওকে বদলে দিয়েছে।
অসম্ভব। তোমরা সেদিন উলুবনে মুক্ত ছড়িয়েছ, তোমাদের উপদেশ ওর এক কান্দে ঢুকেছে আর এক কান্দে বেরিয়ে গেছে। খাওয়ার সময় পেঁচাল।
আরে আরে, খাওয়া শেষ করে যা।
আরে তুমি একাই খাও।
হুম।
সাগর যাই বলুক, ওই ছেলেটাকে দেখে আমার কেন যেন মনে হয়েছিল আমাদের আকাশ যদি আজ আমাদের কাছে থাকতো, ওর বয়সী হতো।